হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরে পাড় দিয়ে কীভাবে এই বড়ই গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে এই বড়ই গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই বড়ই গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই বড়ই গাছগুলো চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই বড়ই গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এরকম আপনাদের পুকুরে পাড় দিয়ে এই বড়ই গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই বড়ইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই বড়ইগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনার নিজেরা যদি আপনাদের বাড়ির পাশ দিয়ে এই বড়ই গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই বড়ইগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনার নিজেরা এই বড়ই গাছগুলো চাষ করে সেই বড়ইগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই বড়ইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, এই বড়ই গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের বড়ই গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরে পাড় দিয়ে এই বড়ই গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই বড়ই গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই বড়ই গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই বড়ইগুলো ধরবে। তারপর সেই বড়ইগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই বড়ইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই বড়ই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেইভাবে এই বড়ই গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই বড়ই গাছগুলো চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু এই বড়ই গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এরকম আপনাদের পুকুরে পাড় দিয়ে এই বড়ই গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।